জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া জাতীয় সংসদ নির্বাচন হবে না বলে উল্লেখ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার সন্ধ্যায় রংপুর পর্যটন মোটেলে রংপুর বিভাগের আহ্বায়ক কমিটি গঠনের কার্যক্রম শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, জুলাই সনদ রোডম্যাপ দিয়ে তারপর নির্বাচন করতে হবে। এনসিপি নির্বাচন চায় উল্লেখ করে তিনি বলেন, দেশে নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু সংস্কারগুলো দ্রুত শেষ করতে হবে।
জুলাই সনদ বাস্তবায়ন না হলে তো নির্বাচন হওয়ার কোনো সুযোগই নেই। জুলাই সনদ এবং বিচার রোডম্যাপ দিয়ে তারপরে নির্বাচনের দিকে যেতে হবে। ফলে আমরা দ্রুত নির্বাচন চাই। দেশে একটা নির্বাচিত সরকার প্রয়োজন, দেশে স্থিতিশীলতা প্রয়োজন, আস্থা প্রয়োজন। এ কারণে দ্রুত সংস্কার প্রক্রিয়া সম্পন্ন হওয়া প্রয়োজন।
দেশে বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ের মতো চাঁদাবাজি, দখলদারিত্ব শুরু হয়েছে, আবারও ফ্যাসিবাদের উত্থান দেখা যাচ্ছে বলে জানান এনসিপির এই শীর্ষ নেতা।
সব কিছু কি আগের মতো হয়ে যাচ্ছে কিনা, যাবে কিনা, নতুন করে কোনো ফ্যাসিবাদ আসবে কিনা, স্বৈরতন্ত্র আসবে কিনা, মানুষের সে কথা বলার জায়গাটা থাকবে কিনা, এবং <clears throat> দেশে যে 5ই আগস্টের পরে আমরা দেখেছি যে দেশে দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের রাজনীতি নতুন করে শুরু হয়েছে, চাঁদাবাজ, দখলদারিত্ব। আবার অন্যদিকে আমরা সামাজিক ফ্যাসিবাদের উত্থান দেখতেছি।
অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে সুষ্ঠু পরিবেশ ধরে রাখার আহ্বান জানিয়ে দলটির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন করাই এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ। জুলাই সনদ বাস্তবায়নই রাজনৈতিক সংকট থেকে উত্তরণের একমাত্র উপায় বলে উল্লেখ করেন তিনি।
জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করাই এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম অগ্রাধিকার হওয়া প্রয়োজন এবং তারই ভিত্তিতে সামনে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচনের পূর্বেই সংস্কারের আদেশগুলোকে জারি করে সংস্কারের বাস্তবায়নকে সুনিশ্চিত করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে স্থিতিশীলতা ধরে রাখার উদ্যোগ জানানোর উদ্যোগ নেওয়ার আহ্বান।
এনসিপির দেয়া প্রস্তাব সরকার মেনে নিয়ে আদেশ জারি করলে এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবে বলে জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
এবং সরকার যখনই জানাবে যে তারা প্রথম প্রস্তাবটিকে অনুযায়ী কার্যক্রম শুরু করবে, তখনই আমরা জুলাই সনদে আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা স্বাক্ষর।
জুলফিকার জুয়েল, Bayannor Alo, Rangpur.